মা চলে, পাওয়ার মিউজিক চলে, এটা হচ্ছে বর্মন মিউজিক।
বাবা কি বলছে এই বাচ্চাটা।
সঙ্গে পারবে
আচ্ছা আচ্ছা, ভালো করে জোরে বাজাও, জোরে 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 জোরে।
এইটা
আচ্ছা অর্জুন, যে তিনটে সেট বাজেছে কোন সাউন্ডটা ভালো বাজছে বলুন?
আপাতত বোঝা যাচ্ছে না এখন তো, আপাতত বর্মন আছে, ভালো ভালো বাজানোর প্ল্যান ভালো আপাতত হচ্ছে, ঠিক আছে।
মানে ভালো বাজাচ্ছে তাই তো?
A few moments later.
Say hey guys, শুভ বিকেলবেলা।
সুন্দর একটা ভিডিও এই মুহূর্তে আমরা নিয়ে আসতে চলেছি, যেখানটা আসতেছে নতুন সেট আপ বর্মন সাউন্ড।
তো আজকের আবারও কম্পিটিশান হতে চলেছে, একটা না দুটো না তিন তিনটে সেট আপের কিন্তু ফুল কম্পিটিশান হবে। তো বর্মন মিউজিক কিন্তু চলে এসছে পাওয়ারের সাথে বা মা মনসার সাথে কম্পিটিশান করার জন্য। তো আজকে কিন্তু সেই লেভেলে কিন্তু কম্পিটিশানটা হবে। তো ভিডিওটা দেখতে থাকো আর মজা নিতে থাকো। তো গাইস ব্যাপারটা কী হয়েছে, আজকের যে কম্পিটিশানের যে ফার্স্ট হবে তার জন্য থাকছে তিনটে মেডেল এবং থাকছে চারটে ক্যাম্পার বোতল এবং থাকছে একটা ট্রফি। কে জিতবে এবার জানি না, তো তোমরা কমেন্ট করে বলবে যে কোন সাউন্ডটা ভালো বাজাচ্ছে, তার জন্য এত কিছু পুরস্কার থাকবে। আর সেট আপগুলো তৈরি করতেছে জোর জবরদস্ত করে যাতে ফার্স্ট হয়। তো দেখি কোন সাউন্ডটা ভালো বাজায়, তার জন্য থাকবে এত কিছু। এবার দর্শকরা কিন্তু দেখতে আসতেছে, তো দেখো তোমরা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু তিনটে সেট আপ কিন্তু চলে এসছে। আর পাওয়ার মিউজিক কিন্তু এখানে দাঁড় করানো আছে, আর এধারে কিন্তু মা মনসা, আর এটা হচ্ছে নতুন সেট আপ বর্মন মিউজিক। তো কত কি মানে অনেক কিছু কিন্তু জিনিসপত্র নিয়ে এসছে কম্পিটিশান করার জন্য। আর এই হচ্ছে মানে সেটগুলো, তো এই গাড়ি করে কিন্তু এসছে, অনেক কিছু জিনিসপত্র এসছে, কিন্তু আজকে ফুল কম্পিটিশান হবে। তিন কনে তিনটে কিন্তু সাউন্ড বসছে। আর এধারে কিন্তু বর্মন মিউজিক কিন্তু এখনও কিন্তু সাজানো চলছে। তো এটা হচ্ছে বর্মন মিউজিক, আর বর্মন মিউজিকেরই কিন্তু এটা মালিক, কত খুদে বাচ্চা, ঠিক আছে। তো নিজে থেকে কিন্তু নিজে কিন্তু এই এত সুন্দর বক্সটা বানিয়েছে নিজে, আর কত সুন্দর মুচকি হাসি দিচ্ছে। তো কি আজকে হবে কম্পিটিশান হবে তো?
হ্যাঁ হবেই।
তো তোমার সাথে পাওয়ার মিউজিক এবং মা মনসা পুরো কিন্তু যুদ্ধ করতে এসেছে, তুমি পারবে কি?
হ্যাঁ,
হ্যাঁ,
আগের বারে জাস্ট করে দি বলে হয়নি।
তো এখন জিততে পারবে তো?
হ্যাঁ, এটা হচ্ছে বড় এসে গেছে, পাওয়ার মিউজিক চলে, ও কবে আর পুরানো বক্স।
হ্যাঁ। ইয়ে বাবা, পাওয়ার মিউজিককে আর ওই মা মনসাকে কিন্তু অপমান করছে, বলে বর্মন এসে গেছে। এই বাচ্চাটা কিন্তু চ্যালেঞ্জ করছে দুটো সেটকে, জানি না এই বাচ্চাটা কেমন বাজাবে। আর এই বর্মন মিউজিক কিন্তু এখন তৈরি মানে সেট আপগুলোকে সাজাচ্ছে, দেখা যাক কম্পিটিশান কি হয়।
ওরা কি সে তো স্পিকার দিয়েছে, ও ওখানে বাজে কাকা, ওই স্পিকারটা বাজতেছে। ও নন্দকুমার।
D J Rajib remix Satgachhia Jhikra Sheikh.
আচ্ছা অর্জুন, যে তিনটে সেট বাইরেছে কোন সাউন্ডটা ভালো বাজাচ্ছে বলুন?
আপাতত বোঝা যাচ্ছে না এখন তো, আপাতত বর্মন আছে, ভালো ভালো বাজানোর প্ল্যান ভালো কুম আপাতত হচ্ছে, ঠিক আছে।
মানে ভালো বাজাচ্ছে তাই তো?
তারপরে মা মনসা টনসা হবে, পাওয়ার একটু
আছে, মানে পাওয়ার পাওয়ার একটা ব্যাচ হলে একটু বসে গেছে, মানে বর্মনটা একটু ভালো বাজাচ্ছে।
হতেই তাহলে বাজানোর পরে রেজাল্ট পাওয়া যাবে।
হুম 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 পুরুষ কি ব্যাপার, কোন সেটটা ভালো বাজাচ্ছে?
বর্মন এত সুন্দর বাজাচ্ছে আমি কোনোদিন ভাবতেই পারিনি।
যে বর্মন এত সুন্দর বাজাচ্ছে, ভালো
হ্যাঁ, প্রচুর সুন্দর বাজাচ্ছে বর্মন, আজকের ফাটিয়ে দিচ্ছে।
তো গাইস এখন কিন্তু কম্পিটিশান শুরু হয়ে গেছে, আর কত দর্শক কিন্তু দেখতে এসছে। বর্মন মিউজিক নতুন সেট নিয়ে এসছে, তো ভালো কিন্তু বর্মন মিউজিক বাজাচ্ছে। তো তোমরা কমেন্ট করে বলো কোন সাউন্ডটা ভালো বাজছে, তার জন্য কিন্তু এতগুলো পুরস্কার থাকছে। তো তোমাদের বললাম মেডেল থাকছে, চারটে ক্যাম্পার বোতল এবং থাকছে ট্রফি। তো তোমরা কমেন্ট করে বলো কোন সাউন্ডটা ভালো বাজাচ্ছে, আর কম্পিটিশান দেখতে থাকো।
আমি বলছি কি, আমি যখন আসছি তখন রাস্তা আপনাকেই ছাড়তে হবে।
Download site D J Paru. D J D M Remix.
हमारे डीजे के सामने खड़ा होकर सेल्फी लेते। बेटा, इस लाइन में जो है सबसे ऊपर उसी का नाम है।
মা মনসা সাউন্ড প্রেজেন্ট গড়পাড়া
জানি লোকের তো লোকের বক্স তো একটু বক্স করেছে আগের বারে হতো। আরে আরে ঘাটতে
Remix. Remix.
এখানে আছে ফুল গাছের গোড়ায়।
অনেক remix.
এইটা কি করে
করেছে এবার।
Phone call remix YouTube channel.
मैं कौन हूँ ये है एक मिस्ट्री, क्रिएट करता हूँ मैं हिस्ट्री। तुम सबका खात्मा करना है मेरी विक्ट्री।
তো গাইস আজকে কিন্তু সুস্মিতা মিউজিক আসেনি, তার সুস্মিতা মিউজিকের মালিক আজকে কম্পিটিশান দেখতে এসছে। তো আজকে সেটটা আসেনি কেন? এই সেটটা আসে মানে সুস্মিতা সাউন্ডের সেট আসার কথা ছিল, এখনও গোডাউনে নাকি সেট ঢুকে নেন, তৈরি করতে দিয়েছে, তো আসতে দেরি হবে।
তৈরি হচ্ছে এখন।
তো সেই জন্য তিনটে সেট আজকে কিন্তু কম্পিটিশান হচ্ছে। তো বর্মন মিউজিক কিন্তু ভালোই বাজাচ্ছে এবং মা মনসাও ভালো বাজাচ্ছে। তো তোমরা কিন্তু কমেন্ট করে বলো কোন সাউন্ডটা ভালো বাজাচ্ছে। তো তিনটে সেটের মধ্যে যেই সাউন্ডটা ভালো বাজাবে তার জন্য থাকছে পুরস্কার। কোন সাউন্ডটা ভালো বাজাচ্ছে?
বর্মন সাউন্ড।
বর্মন সাউন্ড ভালো বাজাচ্ছে। ও আর কোন সাউন্ড ভালো বাজাচ্ছে?
মা মনসা।
মা মনসা। কোন সাউন্ড ভালো বাজাচ্ছে?
বর্মন।
ও এটা হচ্ছে বর্মন সাউন্ডের মালিক, ঠিক আছে, বর্মন তো বলবে। এটা হচ্ছে পাওয়ার মিউজিকের মালিক, তোমরা সবাই জানো যে পাওয়ার মিউজিক এই সেটটা হচ্ছে তিনটে টপ একটা ব্যাস, আর মা মনসার দুটো ব্যাস আর একটা টপ নিয়ে এসছে, তারপর এক দিয়েছে। আর বর্মন মিউজিক কিন্তু দুটো ব্যাস আর তিনটে টপ এনেছে, তারপর এক দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে। আর তিনটে সেটে কিন্তু কম্পিটিশান চলছে এখন। তো দেখো কম্পিটিশানগুলো কে জিতে।
আমি বলছি কি, আমি যখন আসছি তখন রাস্তা আপনাকেই ছাড়তে হবে।
Download site D J Paru.
अरे है।
কম্পিটিশান কিন্তু শেষের পথে, তো তোমরাই কমেন্ট করে বলো যে কোন সাউন্ডটা ভালো বাজিয়েছে।
আর যে কে কোন সাউন্ডটা ভালো বাজিয়েছে তার তার উপরে আমরা কম্পিটিশন পুরস্কারটা দেবো যে ফার্স্ট হয়েছে।
হ্যাঁ আমরা পুরস্কারটা দেবো, ঠিক আছে। তো সবাই কিন্তু বলছে বর্মন, কেউ বলছে মা মনসা, কেউ বলছে পাওয়ার।
কি হচ্ছে পাওয়ার।
তো তিনটে সেটকে সবাই কিন্তু ভালো বলছে। এবার তোমরাই তো দেখলে, তো তোমরাই কমেন্ট করে বলো কোন সাউন্ডটা ভালো বাজাচ্ছে। তো চলো টাটা টাটা, অবশ্যই কমেন্ট করে জানাবে, নাহলে পুরস্কার এরা পাবে না, ঠিক আছে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে।